বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় মানে কিভাবে ছাত্র শিবির রাজনীতি করত, তারা কিভাবে কমিটি গঠন করত, এটা বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থা ধরতে পারেনি। গত 16 বছরে বাংলাদেশের কোনো গোয়েন্দা সংস্থা ধরতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কমিউনিটি আছে। তারা কতটা রাজনীতিক, কতটা পারদর্শী হলে এই কাজগুলো করতে পারে, কারণ তারা সঠিক পথে রাজনীতি করত, তারা ইসলামের রাজনীতি করত, তারা খুন গুমের রাজনীতি করতো না। এর জন্যই আল্লাহ চাইছে তাদেরকে গোপন রাখতে, তারা যাতে আল্লাহর নিয়ামত না থাকলে এই 16 বছর একটা জায়গায় মানে থেকে রাজনীতি করা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা জায়গায় গোপন রেখে রাজনীতি করা, এটা একটা আল্লাহর নিয়ামত ছাড়া কারো মানুষের পক্ষে সম্ভব না। অবশ্যই ছাত্র শিবিরের ভাইদের উপরে, ছাত্র শিবিরের যারা কমিউনিটিতে ছিল তাদের এই ভাইদের উপরে আল্লাহ রহমত ছিল, আল্লাহর নিয়ামত ছিল। এর জন্যই তারা এই ইসলামের শাসন দেশে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাদেরকে গোপন রেখেছে। এটা শুধু তাদের পক্ষে সম্ভব না, আল্লাহ না চাইলে তারা গোপন থাকতে পারতো না। তা আল্লাহর পক্ষে থেকেই তাদেরকে গোপন রাখা হয়েছে। আল্লাহ তাদেরকে নিয়ামত দান করছে, তারা যাতে গোপন থাকতে পারে, আগামীতে যাতে তারা বাংলাদেশে ইসলাম প্রচার করতে পারে, আগামীতে বাংলাদেশে যাতে ইসলামের শাসন কায়েম করতে পারে, এর জন্য আল্লাহর নিয়ামত তাদের উপরে ছিল। আর তা না হলে এটা সম্ভব ছিল না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেখানে ছাত্র দলের মানে ভিন্ন মতের যেখানে দাঁড়াইতেই দিত না, সেখানে ছাত্র শিবিরের মতো একটা সংগঠন তাদের ভিতরে থেকে রাজনীতি করে, তাদের ভিতরে থেকে এই কমিটি গঠন করে, আর তাদের পাশে সেই ছাত্র সংগঠনের সদস্য, ছাত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি তাদের ভিতরে তাদের সাথে একই হলেই থাকতো। এটা তারা মানে বুঝতেই পারতো না। এটা আল্লাহর নিয়ামত ছাড়া কোনোদিনই সম্ভব না। তাদের প্রতি আল্লাহর নিয়ামত ছিল, এর জন্যই তারা এটা করতে পারছে। তো আগামীতে ছাত্র শিবির বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের মানুষকে ইসলামের পথে পরিচালনা করবে, এটাই আমাদের আশা। আমরাও চাই আগামীতে জামাত শিবির ক্ষমতায় আসুক, জামাতের রাজনীতি এগিয়ে নিয়ে যাক, দেশকে এগিয়ে নিয়ে যাক। জামাত যদি বাংলাদেশে ক্ষমতায় আসে, বেশি না 5টা বছর জামাতের যদি সুযোগ দেওয়া হয়, দেখা যাবে আল্লাহ রহমতে যে জামাত শিবির, জামাত বাংলাদেশকে আফগানিস্তানের মতো অর্থনৈতিক সচল বানিয়ে ফেলবে। মাত্র 5টা বছর তাদের সময় দেয়, একটা মেয়াদ সময় দিয়ে দেখি আমরা যে তারা আগামীতে বাংলাদেশের জন্য কি করে। আমাদের আশা, আমাদের বিশ্বাস আছে জামাত শিবিরের উপরে, কারণ তারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে কাজ করে। জামাত শিবিরের মানুষ, জামাত শিবিরের একটি নেতাও ঘুষের সাথে জড়িত থাকবে না, এটা আমরা বিশ্বাস করি। কারণ জামাত শিবির এমন একটা রাজনৈতিক দল, যারা ইসলামী ব্যাংকের ক্ষমতা যখন তাদের হাতে ছিল, তারা ইসলামী ব্যাংককে বিশ্বের 1 নম্বর ব্যাংকিং সেক্টরে দাঁড় করিয়েছিল। আর ইসলামী ব্যাংক যখন, এই ইসলামী ব্যাংকই যখন আওয়ামী সন্ত্রাসীদের হাতে গেছিল, তখন ইসলামী ব্যাংক দেউলিয়া হয়ে গেছিল। ইসলামী ব্যাংকের সকল মানে গ্রাহকের টাকা কিভাবে কোথায় লোন দিছে, মানে কার নামে কিভাবে লোন দিছে, এই অবৈধ সরকার স্বৈরাচার হাসিনা মানে কিভাবে যে ইসলামী ব্যাংকটাকে ধ্বংস করছে, এটা শুধু ইসলামী ব্যাংকের গ্রাহকরাই জানে। তো আগামীতে জামাত শিবির বাংলাদেশ পরিচালনা করবে, এটা আমাদের এখন আশা। শুধু বাংলাদেশে এতদিন জামাত শিবির গোপনে রাজনীতি করছে, আগামীতে আর গোপন না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে জামাত শিবির থাকবে, প্রত্যেকটি মানুষের হৃদয়ে মনে প্রাণে জামাত শিবির থাকবে, এই আশাই করি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর জামাত শিবিরকে সাপোর্ট করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা জামাত শিবির সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম।